গোপালগঞ্জের কোটালীপাড়ায় ঘর তুলে ও বাঁশ দিয়ে যাতায়াতের একমাত্র রাস্তাটি আটকে দেয়ায় অবরুদ্ধ হয়ে পড়েছে পঁচিশটি পরিবার। এ রাস্তাটি আটকে দেয়ায় বাড়ি থেকে বাইরে ও বাইরে থেকে বাড়িতে প্রবেশ করতে পারছেন না তারা। আর এমন অভিযোগ উঠেছে ওই এলাকার প্রভাবশালী সোহেল হাজরার বিরুদ্ধে। গোপালগঞ্জের কোটালীপাড়া পৌর এলাকার চার নম্বর ওয়ার্ডের বান্দোল গ্রামের কর্মকার পাড়ায় বসবাস করে প্রায় একশোটি পরিবার। খালপাড়ের কাঁচা রাস্তা দিয়ে প্রায় পঞ্চাশ বছর ধরে বাড়ি, হাট, বাজার সহ বিভিন্ন স্থানে যাতায়াত করে পঁচিশটি পরিবারের সদস্যরা। তবে খালপাড় দিয়ে যাতায়াতের রাস্তাটি নিজেদের দাবি করে রাতের আধারে ঘর তুলে ও বাঁশ দিয়ে আটকে দেয় ওই এলাকার প্রভাবশালী সোহেল হাজরা। ফলে ওই রাস্তা দিয়ে চলাচল করতে না পারায় অবরুদ্ধ হয়ে পড়েছে ওই পঁচিশটি পরিবার। ফলে বাড়ি, হাটবাজার সহ রোগীদের হাসপাতালে ও শিক্ষার্থীদের স্কুল কলেজে যেতে পড়তে হচ্ছে ভোগান্তিতে। এর প্রতিবাদ করায় দেওয়া হয়েছে হুমকি ধামকি, এমন অভিযোগ ভুক্তভোগীদের।
এই যে একটা রাস্তা আছে, রাস্তা দীর্ঘদিনের রাস্তা, এই রাস্তাটা আমার ওই পাশে জমি ছিল, ওই জমিটা কাইটে আমার বাবা রাস্তাটা তৈরি করছে। আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে, আমার জন্মের আগে বাবা রাস্তা তৈরি করছে। এই রাস্তাটা সোহেল হাজরা রাতের আধারে ঘর উঠাইয়া রাস্তা বন্ধ করে দিছে। এই রাস্তা বন্ধ করায় প্রায় বিশ থেকে পঁচিশ ঘর লোকের চলাচল বিঘ্ন হইতেছে এবং চলাচলের কোনো ব্যবস্থা নাই।
আমরা কোনো ঝগড়া বিবাদ করি নেই, কিছু না, আমরা জানিও না। এই যে করছে করছে এই যে রাস্তা কাটতে ওই যে ঘর এদিকে আগুইছে, এই রাস্তা ছিল তো ব্রিটিশ আমলে, এই রাস্তা আমরা ছোটোকালেরটাই দেখছি। সেই রাস্তাতে কাটতে এখন এই এই ইয়ে করছে শৈলাজরা গেছে প্রশাসনের দ্বারে, আর এই করছে যে যা আপনারা যান আমরা আইতে আসি।
আগামী দিন রাত্রে এই পথের ভিতর ঘর উঠাইয়া মাটি কেটে রাস্তা কাটতে আটকে দিছে, আমাদের অত্যাচার করছে। আমরা আর বাড়ি থেকে বের হইতে পারতেছি না। আমরা কিভাবে বাড়ি থেকে বের হবো? আর অত্যাচারে আমরা আর সহ্য করে থাকতে পারতেছি না। আমাদের এখন কি উপায়? আপনারা আমাদের সহযোগিতা করেন, আপনারা আমাদের পাশে থাকেন, আর নয়তো আমরা বাঁচতে পারবো না। আমরা কিভাবে বাঁচবো? পোলাপান কোনোভাবে রাস্তাতে বের হইতে পারে না, পটঘাট সব বন্ধ, সবসময় অত্যাচার করে বেড়ায় আমাদের।
আমাদের বিকল্প কোনো পথ নাই যেখান থেকে আমরা রাস্তায় বের হবো। যদি এই পথটা অবমুক্ত না করে তাহলে আমরা বাসায় বন্দী হয়ে থাকতে হবে। আজকে প্রশাসন আসছে, সাংবাদিক আসছে, যার কারণে আমরা রাস্তায় বের হইতে পারছি, নাহলে আমাদের বের হওয়ার সুযোগ ছিল না। যখন ভোর রাত্রে তারা এই কাজগুলো করে আমরা সামনে বের হইতে পারি নাই, তারা হাতে দা নিয়ে বিভিন্ন অস্ত্র নিয়ে আমাদেরকে ভয় দেখাইছে, হুমকি হুমকি দিছে। আমরা সামনে বের হয়ে প্রতিবাদ করতে পারি না। আমরা শেষ পর্যন্ত প্রশাসনের দ্বারস্থ হয়েছি। ইউনু স্যার আসছে, অন্য আসছে, সবাই কথা বলছে, সে তা কার কথা শোনে না। সে নিজে যেটা বলবে সেটা আমাদের যাওয়ার পথ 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 দিচ্ছে না। আমাদের শুধু একটাই দাবি, আমাদের বাসা থেকে যাতে আমরা রাস্তায় সুষ্ঠুভাবে বের হইতে পারি সেই পথটা তারা করে দিক।
পঁচিশটি পরিবারের মধ্যে অধিকাংশ সংখ্যালঘু সম্প্রদায়ের হওয়ায় আতঙ্কের মধ্যে রয়েছেন তারা। পরে খবর পেয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সাবেক পৌর মেয়র ঘটনাস্থলে গিয়ে বিষয়টি মীমাংসার চেষ্টা করেও ব্যর্থ হন। দ্রুত রাস্তাটি অবমুক্ত করার দাবি ভুক্তভোগীদের।
ওই যে আপনার গাছটা, ওই যে অর্জুন গাছটা, ওই পর্যন্ত আমাদের সীমানা।
ওই সাইড হলো মন্টু কর্মকারদের আর এই সাইড হলো আমাদের। ওইখানে ও এক শতাংশ জায়গা, এই যে বিআরএস রেকর্ড হয়েছে আপাতত, এই রেকর্ডে এক শতাংশ জায়গা ও রেকর্ড করছে। এই রেকর্ড সূত্রে ও কতগুলো জায়গা আমার নষ্ট করছে দেখেন তুই করছে কি এইখানে। এই যে গোয়ালঘর করছে, এই একটা গোয়ালঘর করছে আমার ঘরের পাশে। ইয়ে আমি তো দুর্গন্ধে ঘরে টেকতে পারি না, যখন বর্ষাকাল হয় নোংরা হয়, যখন ওই যে গোবরগুলো ধুয়ে নামে তখন তো গন্ধে আমরা ঘরে থাকতে পারি না।
যাতে মা বোন আছে সবাই নিয়ে বেরোইতে পারে। একটা গর্ভবতী মহিলা তারা নিয়ে ভ্যানে হসপিটালে যাওয়া যাবে না। আমাদের এখানে এমন একটা পরিস্থিতি, একজন অসুস্থ হয়ে পড়লে তারা নিয়ে হসপিটালে যাওয়া যাবে না, তারা কি কান্দে করে নিয়ে যাব? এই হলো পথের অবস্থা। এখানে তার জায়গা আছে, আমারও জায়গা আছে, তার একার জায়গা না। এখানে কোনো অংশ কাটানো তার জায়গা নাই। সে বলে আমার বারো শতাংশ এগারো শতাংশ, তার কাগজে কতটুকু আছে জায়গা সেটা দেখুক, কিন্তু আগে তো পথ ক্লিয়ার করতে হবে। তার যদি পায় এখানে জায়গা, তাকে জায়গা দেওয়া হবে। সে এগারো পাউক আর বিশ পাউক, তাদের জায়গা বুঝে দেওয়া হবে। এখানে টিউনো স্যার বলছে তুমি পথ ক্লিয়ার করো, সে পথ ক্লিয়ার করবে না।
বুড়া বুড়া লোক আমরা, আমরা তো অসুস্থ হলে আমাকে তো হাসপাতালে নিতে পারবে না, আমরা কি করব? আমাকে উপায় বাইকে দেন, আমরা যাতে রাস্তা দিয়ে বাইরে যেতে পারি, আমরা যাতায়াত করতে পারি, জনগণ এই রাস্তা দিয়ে হাঁটতে পারে, এই ব্যবস্থা আপনাকে করতেই হবে। এইটা আমার অনুরোধ।
এ ব্যাপারে কোনো কথা বলতে রাজি হননি অভিযুক্ত সোহেল হাজরা। আর এ ঘটনায় ক্যামেরার সামনে কোনো কথা বলতে না চাইলেও দ্রুত বিষয়টি মীমাংসা করা হবে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
একটা রাস্তার কারণে আমি নিজে গিয়েছিলাম, মানে জায়গাটা মীমাংসা হয়েছে এবং তারা ওইটা ওই জায়গা থেকে মানে রাস্তাটা ক্লিয়ার করে দিয়েছে, করে দিচ্ছে। এখন এখনো কথা হলো, তারা হাঁটা চলার জায়গাটা ওকে করে দিচ্ছে, ফ্রি করে দিচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, ক্লিয়ার করে দিবে। কথা হলো যে তারা ক্লিয়ার করে দিচ্ছে আর কি, কোনো সমস্যা নেই।
গোপালগঞ্জ থেকে বাদল সাহার তথ্য ও ভিডিও নিয়ে report Risingbd dot com.